বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন। আজকের ব্লগটা সকাল থেকেই শুরু করলাম। সকালবেলা যা যা করবো তা আপনাদের মাঝে শেয়ার করব। আশা করি ভিডিওটা ভালো লাগবে। প্লিজ ভিডিওটা একটা লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ রইল, ভিডিওটা স্কিপ করবেন না। দেখুন, আমি এখানে রুটি বানিয়ে রাখছিলাম রাত্রেবেলা। আমাদের দুই বেলায় রুটি খাওয়া পরে বন্ধুরা, সেই জন্য রুটি বানিয়ে রাখতে হয় সব সময়। রুটিগুলো আমি এভাবে সংরক্ষণ করি নর্মাল ফ্রিজে। আপনারা চাইলে এভাবে বানিয়ে সংরক্ষণ করে নিতে পারেন। আমি রুটিগুলোকে ছেঁকে নিচ্ছি, তাওয়া বসিয়ে দিয়েছি চুলার উপরে। আর দেশ ও দেশের বাইরে যে বন্ধুরা আমার ভিডিওটা দেখতেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আজকে হচ্ছে শুক্রবার, জুম্মার দিন, সেই জন্য একটু লেট করে ঘুম থেকে উঠেছি, বাচ্চারা স্কুল বন্ধ। ভিডিওটা দেখতে থাকুন, আশা করি সম্পূর্ণ ভিডিও দেখলে আপনাদের কাছে ভালো লাগবে। রাত্রেবেলা শোয়ার সময় রান্নাঘরটা ক্লিন করে নিয়েছিলাম, এগুলো একটু এবার আবার মুছে দিয়েছি। সকালবেলা উঠে রাত্রেবেলা ক্লিন করে রাখলে কিন্তু সকালবেলা রান্না করে আসলে মনটা ভালো লাগে। সকালবেলা উঠে বাসি ঘরটা ঝাড়ু দিয়েছি, তারপর চলে আসছি চুলার মধ্যে রুটি ছেঁকবো। দেখুন বন্ধুরা, এইভাবে রুটি ছেঁকে একটা ঝাঁকার মধ্যে নেবেন, তারপর গরম ভাবটা চলে গেলে সিদ্ধ করা আটা রুটি কিন্তু একসাথে রাখলে কিন্তু কাঁচা হয়ে যায়, সেই জন্য একটু ভাবটা সরিয়ে নিলে এটা হচ্ছে একটা টিপস। এভাবে আপনারা রুটিগুলো ছেঁকে একটা ঝাঁকার মধ্যে নিয়ে নেবেন, তারপর আপনার রুটির ভাবটা চলে গেলে কিন্তু রুটিগুলো একদম সুন্দর থাকবে। এটি হচ্ছে আপনাদের কাছে আমি সকালবেলায় ভিডিওতে টিপস দিলাম, আশা করি ভালো লাগবে। আর এখনো পর্যন্ত যারা ভিডিওতে লাইক দাও না, একটা লাইক দিয়ে দাও, ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। এখন ডিম পোস্ট করব। ডিম পোস্ট করার সময় অবশ্যই ডিম পোস্ট বলেন নাস্তা বলেন এইভাবে একটা বাটিতে ভেঙে নেবেন, কারণ অনেক সময় ডিমের পচা থাকি যায়, সেই জন্য তেলের মধ্যে দিলে তেলটাও নষ্ট হবে, ডিমটাও নষ্ট হবে। একটু আমি লবণ দিয়ে দিলাম আর উল্টিয়ে দেবো। ডিম পোস্ট করতেছি, অবশ্যই একটা বাটির মধ্যে ডিমটা ভেঙে নিলেন। আবার একটা পেঁয়াজ দিয়ে ভেজে নিচ্ছি। একটা শাশুড়ি খাবার, একটা জামাই খাবে, দুজনের জন্য দুটো ডিম ভেজে নিচ্ছি দুই রকমের। দেখুন ফ্রোজেন রুটি কিন্তু অনেক ফুলকো ফুলকো হয়। আপনার আটাটা যদি ভালো মতো ধরতে পারেন তাহলে ফ্রোজেন করার রুটি রাখলেও বুঝতে পারবেন না এটা কি ফ্রেশ রুটি বানিয়েছেন নাকি ফ্রোজেন করে রেখেছেন, কখনো বুঝতে পারবেন না। আমার আটা করার একটা ভিডিও আমার চ্যানেলে আছে, অবশ্যই আপনারা যাই দেখে আসতে পারেন। আমি সুন্দর করে আটা দেখিয়ে দিয়েছি। আমার রুটির সেকা শেষ এরই মাঝে। এবার সবাইকে আমি নাস্তা দিয়ে দিব।
এই যে নাস্তা নিয়ে নিলাম। ইনসুলিন দেয়, ওদের টাইম মতো কিন্তু নাস্তা দিতে হয়, নাহলে কিন্তু লেট হয়ে যাবে, কারণ সাড়ে আটটা বেজে গেছে। সেই জন্য আমি নাস্তাগুলো দিয়ে আসতেছি। কোর্স করে নিলাম, ভাজি করে নিলাম। এই যে আমরা খাবো আজকে একটু ভাজি ছিল, সেগুলো গরম করে নিতেছি, সেগুলো দিয়ে এখন রুটি খাবো। ভাজি দিয়ে কিন্তু রুটি খেতে ভীষণ ভালো লাগে, সেটা গরম করে নিতেছি। এবার বানাবো রং চা। রং চা বানানোর জন্য পানি বসিয়ে দিয়েছি। আমি রং চাটা কিভাবে বানাচ্ছি আপনারা দেখুন। ঠান্ডার জন্য কিন্তু এই রং চাটা ভালো, সবাই অসুস্থ করে, সেই জন্য রং চাটা বানাবো। ভালো করে দেখতে থাকুন আমি কিভাবে রং চাটা বানাচ্ছি। এই যে আমি মশলা নিয়ে নিয়েছি। অবশ্যই এই চাটা খেলে গায়ের ব্যথা কিন্তু কমে যাবে। লবঙ্গ দিলাম, এলাচ, দারচিনি, তারপর দিলাম আদা কুচি করে দিয়েছি, তেজপাতা দুটো পালি করে নিয়ে নিয়েছি। এগুলো এবার চানে চার পানির মধ্যে দিয়ে আমি দশ মিনিট মতো সিদ্ধ করে নেব। শুধু মশলাটাই যেন মশলাটার ফ্লেভার আসে সেই জন্য আমি মশলাটাই আগে দশ মিনিট ধরে সিদ্ধ করব। একটা ঢাকনা দিয়ে দেবো যেন মশলার ফ্লেভারটা না যায়, সেই জন্য। দেখুন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম দশ মিনিট পর্যন্ত। এগুলো আঁচটা অবশ্য কমিয়ে রাখবেন। এভাবে ফুটিয়ে নেব। এই যে এবার আমি সবাইকে দেওয়া হয়ে গেছে, আমি এবার নাস্তাটা করে নেব। সকালবেলা উঠে পানি এক গ্লাস খেলাম, তারপর ঘরটা ঝাড়ু দিলাম, তারপর চলে চুলা টুলা মুছে চলে আসছি রান্না বান্না করতে। সকালের নাস্তা রুটি আগে সংরক্ষণ করে রেখেছি, সেই জন্য ঝামেলা নেই। আমি সবসময় রুটিগুলো সংরক্ষণ করে রাখি। আপনারা চাইলে সকালের কাজটা যদি স্বল্প সময়ে করতে চান তাহলে এভাবে রাত্রেবেলা বা যে কোনো সময়ে রুটিটা বানিয়ে সংরক্ষণ করে নেবেন। এটাই সংসারের কাজ অনেক সহজ করে দেয়। আর এদিকে দেখুন পানিগুলো বলক এসে গেছে। আমি চুলার আগুনটা অবশ্যই কমিয়ে দিয়ে দিয়েছি। আমি এবার নাস্তাটা সেরে আসি, আর ফিরে আসতেছি আপনাদের মাঝে নাস্তা শেষ করে। মশলাটাকে আমি ফুটিয়ে নিয়েছি অনেকক্ষণ ধরে। দেখুন পানির কালারটা চেঞ্জ হয়ে গেছে, মশলা থেকে রসগুলো বের হয়েছে। এবার আমি চা পাতা দিচ্ছি। রং চার মধ্যে চা পাতা কিন্তু অল্প দিলে আমার ভালো লাগে না, আমি চা পাতাটা একটু বেশি দিয়ে একটু কড়া খেলে আমার কাছে ভালো লাগে, সেই জন্য আমি একটু চা পাতাটা বেশি দিয়ে আবারও রেখে দেবো একটু সিদ্ধ হওয়ার জন্য। এই যে এবার ছেলেকে নাস্তা দিয়ে দিব। ছেলে খাবে, মেয়ে খাবে রং চা দিয়ে রুটি। মেয়ে বাজি টাজি পছন্দ করে না, এক একজনের এক এক স্টাইল। ছেলেকে দিয়ে দি। এই যে সুইটেস নিয়ে নিয়েছি শাশুড়ি আর জামাইয়ের জন্য, এরা সুইটেস দিয়ে চা খাবে। চাটা কিন্তু রেডি হয়ে গিয়েছে। এভাবে আদা চা করে খাবেন মশলা দিয়ে, অনেক মজা লাগে খেতে। আর ঠান্ডাটা তো সরিয়ে যায়। এই আমি আদাটা দিয়ে দিচ্ছি, ওরা চিবিয়ে চিবিয়ে খেয়ে নেবে। কেমন হয়েছে আমার চায়ের কালারটা একটু বলে যাবেন কমেন্টসে।
এই যে এবার একটু নেড়ে দিলাম, দিয়ে আসতেছি দুজনকে। এই যে কালকে রাত্রে বাজারগুলো নিয়ে আসছে, কিন্তু সামালো হয় নাই। রাত্রেবেলা অনেক কাজ করতে হয়, রাত্রেবেলা অনেক কাজ করতে হয়, সবার ভিডিও দেখতে হয়, তারপর রুটি বানানো হয়, রাত্রে রুটি বানানো লাগে, সেই জন্য আর বাজার সদাইগুলা সেই জন্য আর বাজারগুলো সামালানো হয় নাই। এখন এগুলো সামলিয়ে রাখবো, সব ভরে রাখবো সব জায়গাতে। চিনি ছিল না, চা খেতে পারি নাই কালকে রাত্রেবেলা, চিনি নিয়ে আসছে, কালকে সন্ধ্যার চাটা আর খাওয়া হয় নাই, চিনি ছাড়া চা খেতে পারি না আমি, সেই জন্য চিনিটা নিয়ে আসছে, চা পাতা নিয়ে আসছে, স্যুপ নিয়ে আসছে। আমার শাশুড়ি অসুস্থ, উনি খাবার দাবার তেমন খেতে পারতেছে না, স্যুপ খাচ্ছে, এগুলোর মধ্যে আছে। সবাই দোয়া করবেন শাশুড়ির জন্য। এই আজকে সকালটা এভাবে আমার কাটলো, এগুলো সব সামলিয়ে রাখবো। এবার আমি চাটা বানিয়ে নেব। আমি চায়ের মধ্যে একটু লেবু দিব, লেবু দিলে কিন্তু স্বাদ স্বাদটা আরও বেড়ে যায়। মেয়ের জন্য বানিয়ে নিচ্ছি, মেয়ে খাবে রং চা দিয়ে রুটি। এখন ওগুলো সব ধোয়া মোছা করতে হবে, খাওয়া দাওয়া শেষ, এগুলো রাত্রে করেছি। গৃহিণীদের কাজের কোনো শেষ নাই, এইভাবে আমাদের জীবন চলতেছে বন্ধুরা। তাহলে এগুলো ধুয়ে মুছে পরিষ্কার করে নিব। আর আজকে সকালটা এভাবে আমার কাটলো, এখন এগুলো ধুবো। আর চুলাটা মুছে নিয়েছি ভালো করে। আর চা খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি বন্ধুরা। আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখলাম, আবার আসবো ইনশাল্লাহ পরবর্তী ভিডিও নিয়ে। আজকে সকালটা কিভাবে কাটালাম সেটাই আপনাদের মাঝে শেয়ার করছি। আর এখনো পর্যন্ত যারা আমার ভিডিওতে লাইক দাও নাই, একটা লাইক দিয়ে দাও বন্ধুরা। আর সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। নতুন বন্ধুরা যারা যারা আমার চ্যানেলে নতুন আসছেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য এই পর্যন্ত রাখলাম, আবার আসবো ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।